লিওনেল মেসির এই গোলটা দেখুন। সাবেক অধিনায়ক হুগো লরিসকে একদিকে পাঠিয়ে তার বাঁ দিকে বল ঠেলে দিয়ে জালে জড়িয়ে দিলেন মেসি, যে গোল তাকে এনে দেয় বিশ্বকাপের শিরোপা। এবার এই গোলটা দেখুন। ম্যাচটা ক্লাব ফুটবলের, তবে এখানেও যে প্রতিপক্ষ হিসেবে আছেন সেই হুগো লরিসই। হয়তো ভেবেছিলেন এবার বুঝি অন্যদিকে মারবেন মেসি, তাই একটু অপেক্ষা করেছেন এই ফরাসি তারকা। তবে এবারেও একই পাশে বল পাঠিয়েছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। আর এবারের গোল তার দলকে নিয়ে গেছে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে। 2-0 গোলে পিছিয়ে থাকা দলকে 2 গোল করে নিয়ে গেলেন পরের রাউন্ডে। শুধু রেফারির এক সিদ্ধান্তে রেগে গিয়েছিলেন মেসি, যার পাপ মোচন করতে হয় এলএএফসিকে। প্রথম লেগে এলএএফসির মাঠে খেলতে যায় লিওনেল মেসির ইন্টার মায়ামি। সেই ম্যাচে সুবিধা করতে পারেনি মেসি, তাতে সুবিধা করতে পারেনি তার দলও। 1-0 গোলে হেরে বসে প্রথম লেগ। দ্বিতীয় লেগে তাদের জন্য বার্তা ছিল বেশ পরিষ্কার, যদি সেমি টিকিট কাটতে চাও তবে শুধু জিতলেই চলবে না, লাগবে 2 গোলের ব্যবধান। এমন সমীকরণ যখন সামনে, তখন গোল করা তো দূরের কথা, উল্টো গোল হজম করে বসে নিজেদের দর্শকদের সামনে। এতে যেন কপালে হাত তাদের। এখন ব্যবধান যে 2-0। লিওনেল মেসি হয়তো এমনিতেই খেপেছিলেন এলএএফসির ওপর, যদিও তিনি কিছু বলেন না সচরাচর। তবে তারা যেভাবে অপমান করেছে মেসিকে, তার ছবি দিয়ে বাজে পোস্টার বানিয়ে সেখানে লিখেছিল পেসি। এরপর 31 মিনিটে ফ্রি কিকে গোল দেন লিও, তবে সেটা বাতিল করেন রেফারি, যদিও দোষ ছিল তার। খেলা শুরু করার বাঁশি বাজায়নি রেফারি, অথচ শট নেন মেসি। এই ব্যাপারটা যেন রাগের মাত্রা করে তোলে 2 গুণ। আর এর জন্য যাদের কপাল পোড়ার কথা ছিল তাদেরই কপাল পড়ে। 35 মিনিটে বক্সের সামান্য ভেতর হতে দারুণ এক শটে সমতায় ফেরান দলকে, যদিও দুই লেগ মিলিয়ে তখনও 2-1-এ পিছিয়ে তারা। তবে 61 মিনিটে লড়াই জমিয়ে তোলেন ফেডেরিকো রেদোন্দো। তিনি গোল করলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তবে 81 মিনিটে এলএ এর খেলোয়াড়ের হাতে বল লাগলে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। সেখানে বিশ্বকাপ ফাইনালের মতো আরও একবার পরাস্ত করেন হুগো লরিসকে। আর এই গোলে হয়ে যায় সব পার্থক্য। 3-1 গোলের জয় ও এগ্রিগেটে 3-2 গোলে এগিয়ে থেকে সেমিফাইনাল নিশ্চিত করে তারা। এমন দারুণ জয় শুধু মায়ামির জন্যই স্মরণীয় না, মেসির জন্যও বটে। কারণ প্রতিপক্ষ যে বেশ বাজেভাবে অপমান করেছিল তাকে, সেটার জবাব দেওয়ার মাঝেও যে দারুণ আনন্দ খুঁজে পেয়েছেন তিনি।